ছিল আমাদের, ঠিক আছে, প্রশাসন আশ্বাস দিল ওরা ব্যবস্থা নেবে, আমরা এখন এফআইআর করব, এটাই অবধি কথা হয়েছে।
আপনারা কি একদমই অভিযোগ তুলছেন যে ডাক্তারের গাফিলতির কারণে?
আর ডাক্তারের গাফলতি ওনারাও স্বীকার করেছেন এবং যারা মেডিকেল কলেজের ডাক্তারও বলে দিয়েছেন যে পুরোটাই ডাক্তারের ডিপার্টমেন্ট।
পেশেন্ট নিজে বলেছে যে আমার অপারেশন ডাক্তার করেনি, অ্যাসিস্ট্যান্ট।
নিজে করেনি।
তার জন্য মৃত্যু হয়েছে।
তার জন্য মৃত্যু হয়েছে। গত পরশু দিন তো কথা বলেছিল, গত পরশু দিন। এবং কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে যে সব রকম সহযোগিতা করবে।
আপনারা এখন কি করবেন?
আমরা এখন প্রশাসনের উপর আস্থা রেখে সমস্ত কিছু মিটিং যা করার করে নিলাম।
হ্যাঁ, জঙ্গিপুরে যদি ওকে দেখতে পাই তাহলে বলে দিলাম একবারে, যদি বসে যায় এখানে।
আমরা এটাই চাই, অ্যাক্সিডেন্টটা যেমন বাতিল হয়।
বলছিলাম আমরা সব ডাক্তারকে, কারণ ডাক্তারকে সবাই ভালোবাসে, আমরা নিজেরাও ভালোবাসি, কিন্তু এমন এই প্রীতম মিত্রর মতন এমন এমন ডাক্তার আছে যাদেরকে ডাক্তার নামে কলঙ্ক। এরা জঙ্গিপুরের কোথাও যেন না বসতে পারে, আর যারা বসাবে তাদেরও কিন্তু অসুবিধা আছে।
ডাক্তার একটা কসাই।
হ্যাঁ, কসাই। অবশ্যই ভালো ডাক্তারকে আমরা সালাম জানাই, স্যালুট জানাই, তারা আমাদের পেশেন্টের সঙ্গে ভালো ব্যবহার করে, কিন্তু ই হচ্ছে একটা মানে ডক্টর নামে কলঙ্ক। এরকম অনেক, এর ব্যাপারে অনেক রকম কেস আছে, খারাপ ব্যাড রিপোর্ট আছে।
আচ্ছা, নার্সিংহোম কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে কেমন সহযোগিতা করলো?
নার্সিং পক্ষ মোটামুটি একটু সহযোগিতা করলো, বললো সব দিক আশ্বাস দিল যে আমরা সহযোগিতা করব।
এবং ওরা আশ্বাস দিল সব দিক থেকে
আর আমরা এখন যেহেতু লাশ আছে সেহেতু মাটি টাটির ব্যাপার আছে, সেই মাটি টাটি দেওয়া যাবে।
কথা 4 দিন 4 রুমের কাজ কমপ্লিট করার পর আমরা হাসপাতাল কর্তৃপক্ষ, ডাক্তার এবং প্রশাসনকে নিয়ে বসে আলাপ আলোচনা করা হবে।
আইনের ব্যবস্থা না নিলে আমরা নিজে বাধ্যতা ব্যবস্থা নিতে বাধ্য হব। আইন যদি আইনের ব্যবস্থা না নেয় তো আমরা নিজে হাতে আইন তুলে নিতে বাধ্য হব।
তখন যা হবে আইন তুলে নেবো, যা হবে স্পট স্পট।
আমার নাম সুরাজ।
পাথর অপারেশন করার পরে তোমার হঠাৎ করে দেখছে সেরকম আর কি, কম্পাউন্ডার দিয়ে অপারেশন করা হয়েছে, বুঝলা?
হ্যাঁ।
স্টাফ দিয়ে।
হ্যাঁ।
স্টাফ দিয়ে অপারেশন করা হয়েছে, শালা ডাক্তার বসছিল।
হ্যাঁ।
দিয়ে ওই ভেতরে ভেতরে রক্ত জমে, মানে 5 দিন পরে ওই পেটে ব্যথা শুরু করেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার যখন ইউএসজি করে দেখছে তো পেটে ওই রক্ত ক্ষয়ে ক্ষয়ে, বুঝলা, জমে গেছে।
মারা কবে গেছিল?
দিয়ে জমে গেছে। দিয়ে এবার বহরমপুর এমার্জেন্সি এখানে ট্রান্সফার করে দিল। তারপরে বহরমপুর যেয়ে তোমার দেখছে যে ওই কী বলে, দিয়ে ওখানে আবার অপারেশন করে ওই ব্লাড বের করলো। ওরা তো লিখিলই না বহরমপুরে।
হ্যাঁ।
দিয়ে তোমার কোনো রকমভাবে ওই 14-15 দিন ছিল। 14-15 দিনে ওই 40 বোতল রক্ত খেয়েছে, টেনেছে। তবুও তোমার আর বাঁচলো না।
ঠিক আছে।
মানে ভিতরে অপারেশন করতে শেষ করে দিয়েছে।
ভিডিও বলবে যে এআই করেছে, এআই ভিডিও
চলো, চলো।